Welcome back to my channel. I am your Arohi. Good morning guys. তো এখন বাজে 7টা মতো, তো আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন যাব ঘর গোছাবো, বিছানা টিছানা তুলবো। তো তুললি চলো তোমাদের সাথে সব কিছুটাই শেয়ার করি। তো গাইজ এই আমি চলে এসেছি, এখন বিছানাগুলো তুলবো, বিছানাগুলো তুলে নিই। তো চলো বিছানাটা গুছিয়ে নিয়ে ফের তোমাদের সাথে কথা হবে। এখানে মা কাপড় কাচছে, এই যে দেখুন, এই যে মা কাপড় কাচছে। মা গুড মর্নিং করে দাও।
Hi guys, good morning.
এই যে মা কাপড় এখন কাচছে। আমি বিছানা গুছাচ্ছিলাম, তো এসে দেখছি মা কাপড় কাচছে। কাপড় কাচা হলে মা নাস্তা বানাতে যাবে। তো চলো ফের একটু পরে তোমার সাথে কথা বলছি। ব্রাশ করে এসে দেখছি যে মা এখানে চা করছে। তো এই চাটা হয়ে গেলে এখন আমি নাস্তা করব। তো চলো নাস্তা যখন করবো ফের তোমার সাথে কথা বলছি। চা, নিমকি আর বিস্কুট। আর এই যে এরা এখানে আমার ভাই আর আমার মা, ভাই চা খাচ্ছে আর কার্টুন দেখছে, আর মা বসে আছে। মার চা খাওয়া হয়ে গেছে। তো চলো খেয়ে নিয়ে ফের তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইজ এই ও পড়তে চলে এসছে।
হাই গাইস,
তো এখন ওর লেখা দিচ্ছি আমি, ও লেখা করবে। তো লেখা দিচ্ছি। বসেছিলাম অনেকক্ষণ, দেখি ও আসছে না আসছে না। তো 11টার দিকে দেখি আসলো। তো ওর লেখাটা দিই।
একজন ঘন্টা দুজন করছে, দুজন এসে আমার দূষণ করছে, এখানে উঠতে দিচ্ছে না।
ও এরম ভুলভালই বকে গাইজ। তো ওর লেখাটা দিয়ে দিই, লেখাটাও করুক। লেখা দিয়ে আর একজন আসবে, সে এখনও আসেনি। ও প্রতিবারই দেরি করে, এখনও আসেনি।
আসেনি ও না, আমার
তো আমি তোমাদের সাথে আবার ওর লেখা ফেখা করিয়ে আবার কথা বলছি।
আসেনি এখন।
দেখো পড়িয়ে নিয়ে বাইরে এসেছি, তো দেখছি দুজন খেলা করছে। দেখো আমাদের ছোটোবেলার মতন। এই যে এটা হচ্ছে বৃষ্টি আর এটা হচ্ছে আড়ান আড়ান। দেখ,
কে আসছে?
তো আমি কাজের ফাঁকে একটু এদের সাথে বসলাম, দেখি আমি একটু খেলি, ওরা খেলছে। এই যে আরেকজন, তিনজনাই আছে। সবাই বলে দে যে আন্টিকে একটু সাপোর্ট করবে, বল।
সবাই আন্টিতে সাপোর্ট করবে।
তো বাই গাইজ, আবার দেখা হবে। গাইজ সব কিছু করে এখন লাস্ট, এখন 12:30টার মতন বাজে। তারপর আমি ঝাড় দেবো, ঝাড় দিয়ে দাঁড়াও।
পাঞ্জাবি এখানে পায়জামা।
তো ওখানে এখন শেষ করছি, ফের গোসল করেছে, তোমার সাথে ফের কথা বলছি। গাইজ এখন বাজে 2টো, এখন আমার আজকে দেরি হয়ে গেছে, তো আমি খেতে বসে পড়েছি দুপুরের খাবার। এই যে বাঁধাকপি দিয়ে আর মাংস। এখন 2টো বেজে গেছে, দেরি হয়ে গেছে আজকে। খুবই ভালো হয়েছে তরকারিটা, তো খেয়ে নিয়ে আবার কথা হচ্ছে। গাইজ এখন আমি উঠে পড়েছি, বিকেল 4টে বাজে। তো মুখ ফুক ধুই, তারপরে দেখি কি করি, চলো তোমার সাথে শেয়ার করি। চলো মুখটা ধুয়ে নিই। মা গেছে চা নিয়ে আসতে, চাটা নিয়ে আসতে, তারপর বিকেলবেলা চাটা খাই। চলো পরে কথা হচ্ছে আবার। এই যে মা চা নিয়ে এসছে। বিকেলে চা না হলে আমার একদমই ভালো লাগে না, ঘুমই ভাঙতে চায় না বা কোনো কিছুই ভালো লাগে না। তারপর আজকে এত মেঘলা ওয়েদার, ঠিক আছে, তো চাটা খেয়ে ফের তোমাদের সাথে আবার কথা বলবো। চাটা খাবো, কিন্তু এখন প্রচুর মেঘলা, একটা মানে কোনো রোদ ওঠেনি আজকে, সারাদিন শুধু মেঘলা আর মেঘলা। তো আমি একটু আগে উঠলাম, তো চলো চাটা খেয়ে নিয়ে ফের তোমার সাথে কথা বলছি। অনেকক্ষণ পর আবার চলে আসলাম। তো এই দেখো মা আটা ছানছে, রুটি হবে। এখন রাত 8:30 মতন বাজে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে একটা কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। Bye, good night.
Bye, good night.